ঈদ তো শেষ, এখন আসলে কি করবেন? What will be the best approach of you? আপনার এখন সবচেয়ে ভালো দিক বা ভালো জিনিসটা কি হবে সেটা অবশ্যই আপনাকে সিলেকশন করতে হবে। But I can say something about it. আমি আপনাকে কিছু বলতে চাই এই সম্পর্কে। তো দেখুন, ঈদের যে আমেজটা, এখান থেকে আপনাকে প্রথমত বের হতে হবে। আমি যদি বলি তিনটা পয়েন্টে, প্রথম পয়েন্টটা হবে হচ্ছে ঈদের আমেজ থেকে আপনাকে বের হতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে আপনাকে ফোকাস ফিরে আনতে হবে পড়াতে, এবং তৃতীয় নম্বর পয়েন্ট আপনাকে একটা গোছালো রুটিন মেনটেন করে আপনাকে সামনের দিকে যেতে হবে। You have to go fast. আপনাকে দ্রুত সামনের দিকে আগাতে হবে। As you want to do something better than others, so you should do something better than others. যেহেতু আপনি ভালো কিছু চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অন্যদের থেকে ভালো করতে হবে। Otherwise you will not get anything like someone who is doing something better than you. Okay, তো আপনি যদি ভালো কিছু করতে চান, ভালো মানুষদের কাতারে দিতে চান, you have to change yourself. আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে। Otherwise there has no way which can help you to get something very organized and very well defined. আপনাকে কেউ সাহায্য করবে না ভালো কিছু অর্জন করতে। তো আপনার এখন কি করা উচিত? আপনার তিনটা কাজ পয়েন্ট আকারে আমি প্রথমে বলেছি, আপনাকে তিনটা কাজ করতে হবে। একটা হলো আপনাকে অতি দ্রুত ঈদের আমেজ থেকে বের হতে হবে। এটা কেন, কীভাবে বের হবেন? আপনার ফ্যামিলি মেম্বার্স রয়েছে, আপনার রিলেটিভস রয়েছে, সেই জায়গা থেকে আপনি অতি দ্রুত আপনার দাওয়াত যদি খেতে হয়, অতি দ্রুত সেখান থেকে দাওয়াত শেষ করে এসে আপনাকে টেবিলে আসতে হবে। Otherwise there is no way to read attentively. এছাড়া মনোযোগ দিয়ে পড়ার আর কোনো উপায় নেই। পরের যে পয়েন্টটা সেটা হলো ফোকাস ফিরে নিয়ে আসা। ফোকাস ফিরে আনতে একটু সময় লাগবে, যেহেতু মনে হবে যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক জায়গায় ঘোরাফেরা করছে, আড্ডা দিচ্ছে। আপনার নিজেরও অনেক সময় পাবেন আপনি আড্ডা দেওয়ার জীবনে, বাট এই সময়টা যেটা যাচ্ছে এটা ভেরি ভেরি ইফেক্টিভ সময়। এই সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। আদারওয়াইজ আমি আপনাকে বলেছি কোনো কাজেই আসবে না যদি আপনি এই সময় অলসতা করেন। সো আপনাকে ভেরি ফাস্ট হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। আপনি জানেন যে প্যাসিভ হয়ে লাভ নেই, আপনাকে অ্যাক্টিভ হতে হবে। ইনঅ্যাক্টিভ পার্সন কিন্তু সমাজে অনেক আছে, আপনার চোখের সামনেই আছে, কিন্তু আপনার এই পরিশ্রম আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তৃতীয় নম্বর পয়েন্টটা হলো আমি যেটা আপনাকে বলেছি সেটা হলো আপনাকে একটা কার্যকরী একটা রুটিন বানাতে হবে। You have to make a very potential, very something very organized routine, which routine will help you to be consistent. যে রুটিনটা আপনাকে একাগ্র চিত্তে আপনাকে ফলো করাবে, আপনাকে বাধ্য করবে কোনো কিছু ভালো করার। তো এই রুটিনটা আপনি তৈরি করবেন। কীভাবে রুটিন তৈরি করবেন? আপনারা চাইলে I can make something, I can make a routine for you. So if you request me, I will try my best. তো এই জিনিসগুলো করবেন, অতি দ্রুত আপনারা ফোকাস ফিরে নিয়ে আসুন, পড়ার টেবিলে বসুন, কারণ সময় অনেক কম। আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো একটা জব অবশ্যই আমাদের হবে। তো সবাই ভালো থাকবেন, পড়ালেখার মধ্যে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।